Hello my dear student, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আজকে আমরা চলে এসেছি একটা মানে খুব একটা ইন্টারেস্টিং বিষয় নিয়ে, খুব একটা মজার জিনিস। আমরা প্রতিনিয়ত বিভিন্ন জনের সঙ্গে বিভিন্ন রকমের কথাবার্তা বলে থাকি, কিন্তু এর মধ্যে দেখতে হবে কিছু জিনিস আছে হয়তো আমরা মুখে বলে দিই, এতটা গ্রাহ্য না হলেও খাতায় যখন আমরা লিখতে যাই সেক্ষেত্রে কিন্তু ভুল কিন্তু অবধারিত। সেই জিনিসটা কি না, আমরা ইত্যাদি এবং প্রভৃতি এইগুলাকে আমরা কিন্তু গুলিয়ে ফেলি। যে ইত্যাদি এবং প্রভৃতি এগুলো একে অপরের মনে হয় দেখলে বা শুনলে মনে হয় যেন একবারে সমার্থক শব্দ, কিন্তু এদের একটা বিশেষ একটা বৈশিষ্ট্য আছে। এদেরকে আমরা সমস্ত জায়গায় কিন্তু ব্যবহার করতে পারবো না। যেখানে ইত্যাদি ব্যবহার করব সেখানে নিশ্চয়ই প্রভৃতি ব্যবহার করতে পারবো না, আবার প্রভৃতি যেখানে ব্যবহার করব সেখানে আমরা ইত্যাদি ব্যবহার করতে পারবো না। কিন্তু আমরা এগুলো সচরাচর কিন্তু বলতে থাকি। তো আজকে এই ভিডিওটি দেখার পর থেকে আমরা কিন্তু কখনো এই ভুলগুলো কিন্তু করবো না। তো এই ভিডিওটি দেখার জন্য অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু তোমাদের দেখতে হবে, তাহলে কিন্তু পুরো জিনিসটা কিন্তু তোমরা মজার ছলে কিন্তু জানতে পারবে। আজকে আমরা চলে এসেছি, তাহলে কি নিয়ে আলোচনা করব না, ইত্যাদি, প্রভৃতি এবং প্রমুখ নিয়ে। দেখো, এই যে ইত্যাদি, এই জিনিসটাকে আমরা যদি সন্ধি করি সেখানে আমরা দেখতে পাবো যে ইতি, ইতি যুক্ত আদি, এটাকে যদি আমি সন্ধি করি ইত্যাদিকে, তাহলে আমরা দেখতে পাবো যে ইতি যুক্ত আদি। অর্থাৎ ইতি মানে কি বলতো না, ইতি মানে হচ্ছে শেষ, ইতি মানে হচ্ছে শেষ, আর আদি মানে কি? শুরু, আদি মানে শুরু বা প্রথমে বা প্রথম, এগুলো আমরা নিশ্চয়ই জানি। আর ইতিটা কোথায় ব্যবহার করি বলো দেখি? না, ইতিটা আমরা ব্যবহার করতে থাকি সাধারণত কাউকে কোনো চিঠি লিখলে, বলে না যে ইতি অমুক, মানে শেষ হয়ে গেছে, চিঠি লেখা শেষ, তারপরে বলি যে ইতি, তারপরে আমাদের জিনিসগুলো লিখি, ব্যবহার করি যেগুলো। কিন্তু এই যে ইতি অর্থাৎ শেষ, অর্থাৎ শেষ তাহলে শুরু, তাহলে ইতি আদি মানে ইতি হচ্ছে শেষ, আদি হচ্ছে শুরু, অর্থাৎ ইতি হয়েছে, ইতি হয়েছে আদি যার, ইতি হয়েছে আদি যার। এটা যদি আমরা সমাস করি এটা, তাহলে এটা কি হবে? এটা বহুব্রীহি সমাসের উদাহরণ চলে আসে, বহুব্রীহি সমাসের উদাহরণ চলে আসে যে ইতি হয়েছে আদি যা, অর্থাৎ শেষ হয়েছে যেটা। তাহলে এই ইত্যাদিটা আমরা কোথায় ব্যবহার করব? না, এটা আমরা ব্যবহার করতে পারি জড় বস্তুর ক্ষেত্রে। একটা উদাহরণ যদি বলি আমি, এই ইত্যাদিটা আমরা কোথায় ব্যবহার করব? আমি যদি বলি যে বাজার থেকে আমি, যে বাজার থেকে আমি আলু, পেঁয়াজ, পটল, চাল, ডাল, তারপরে আরো ডট ডট, মানে আমি আরো অনেক কিছু কিনেছি, আমি সময়ের অভাবে হয়তো বা বলতে পারিনি বা এখানে লিখতে পারিনি, আরো অনেক কিছু আরো। তাহলে এইগুলোর ক্ষেত্রে অর্থাৎ এগুলা কি, আলু, পেঁয়াজ, পটল, চাল, এগুলা কিন্তু সবই কিন্তু জড় পদার্থ। তাহলে এই ইত্যাদিটা ব্যবহার করা হয় সাধারণত জড় ক্ষেত্রে, জড় বস্তুর ক্ষেত্রে ব্যবহার করা হয়ে থাকে কোনটা? ইত্যাদি। তাহলে এটা কখন বসে না আরো অনেক কিছু, আরো অনেক কিছু, আরো এরকম এরকম আরো অনেক কিছু, এরকম আরো অনেক কিছু, এই সমস্ত ক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু ইত্যাদিটা ব্যবহার করতে পারি, এই অব্যয়টা ব্যবহার করতে পারি। আর কিছু ক্ষেত্রে ব্যবহার করতে পারি, যেমন মানবেতর প্রাণী, মানবেতর প্রাণীর ক্ষেত্রে ব্যবহার করতে পারি, মানবেতর, মানবেতর প্রাণী এদের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। তাহলে মানবেতর প্রাণী কোনগুলা? আমি যদি বলি যে বাঘ, গরু, ছাগল ইত্যাদি, এক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু ইত্যাদি কিন্তু আরো রয়েছে, আরো রয়েছে, বাঘ, গরু, ছাগল, ডট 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 ইত্যাদি, এক্ষেত্রে কিন্তু আমরা কিন্তু ইত্যাদি কিন্তু ব্যবহার করতে পারি। এটা গেল ইত্যাদি। তাহলে প্রভৃতি দেখো, ইত্যাদি এবং প্রভৃতি এর কিন্তু একটা সমার্থক শব্দ একই রকম চলে আসে, ইত্যাদি প্রভৃতি কিন্তু সমার্থক শব্দ চলে আসে, কিন্তু তবু আমরা এখানে কিন্তু প্রভৃতি ব্যবহার করতে পারবো না। তাহলে প্রভৃতি কোথায় ব্যবহার করব? না, প্রভৃতিটা আমরা ব্যবহার করতে পারি সাহিত্যের ক্ষেত্রে, সাহিত্য প্রভৃতি ব্যবহার করতে পারি আমরা সাহিত্যের ক্ষেত্রে এবং হচ্ছে ব্যাকরণের ক্ষেত্রে, এবং হচ্ছে ব্যাকরণের ক্ষেত্রে, ঠিক আছে। তাহলে প্রভৃতি আমরা ব্যবহার করতে পারি কোথায় কোথায়? না সাহিত্যের ক্ষেত্রে এবং ব্যাকরণের ক্ষেত্রে কিন্তু আমরা শুধুমাত্র প্রভৃতি ব্যবহার করতে পারি। যেমন আমি যদি বলি, এখানে একটা উদাহরণ বলা যেতে পারে যে কাজী নজরুল ইসলাম, আমি লিখছি এখানে যে কাজী নজরুল ইসলাম, কাজী নজরুল ইসলাম অগ্নিবীণা, দোলন চাঁপা, বিষের বাঁশি, বিষের বাঁশি, ডট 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 প্রভৃতি রচনা করেছেন। বুঝা গেল? তাহলে কাজী নজরুল ইসলাম অগ্নিবীণা, দোলন চাঁপা, বিষের বাঁশি, আরো অনেক কিছু রয়েছে, তাহলে ডট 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 ডট, তাহলে প্রভৃতি তিনি রচনা করেছেন। এক্ষেত্রে আমরা কিন্তু প্রভৃতি ব্যবহার করতে পারি। এছাড়া ব্যাকরণের ক্ষেত্রেও আমরা ব্যবহার করতে পারি। ব্যাকরণের ক্ষেত্রে কি ব্যবহার করতে পারি? ব্যাকরণের ক্ষেত্রে আমরা ব্যবহার করতে পারি যে কারক, সমাস, বাক্য, বাচ্য প্রভৃতি দশম শ্রেণীর পাঠ্যাংশে রয়েছে, পাঠ্যাংশে রয়েছে। তাহলে আমরা ব্যাকরণের ক্ষেত্রে এবং সাহিত্যের ক্ষেত্রে কিন্তু প্রভৃতি ব্যবহার করতে পারি। এরপর আমরা চলে আসবো যে প্রমুখ, এই প্রমুখটা কোথায় ব্যবহার করব? প্রমুখরা আমরা শুধুমাত্র ব্যবহার করতে পারি গুণীজনের ক্ষেত্রে। তাহলে প্রমুখরা আমরা ব্যবহার করব শুধুমাত্র কাদের ক্ষেত্রে? গুণীজন, যারা গুণীজন তাদের ক্ষেত্রে ব্যবহার করতে পারি। যেমন আমরা বলতে পারি যে রবীন্দ্রনাথ, কাজী নজরুল ইসলাম, মানিক বন্দ্যোপাধ্যায় প্রমুখরা সাহিত্যের ক্ষেত্রে বিশেষ অবদান রেখেছেন বা সাহিত্যের ক্ষেত্রে ওনারা বিশেষ অবদানের জন্য স্মরণীয় হয়ে রয়েছেন। সেক্ষেত্রে কিন্তু আমরা প্রমুখ এই শব্দবন্ধটা ব্যবহার করতে পারি। তাহলে আজকে আমরা জানতে পারলাম যে ইত্যাদি কোথায় ব্যবহার হয়, প্রভৃতি কোথায় ব্যবহার হয় এবং প্রমুখ কোথায় ব্যবহার হয়। সবগুলা একই রকম হলেও কিছুটা হলেও কিন্তু আলাদা রয়েছে। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক এবং শেয়ার করো বন্ধুদের সঙ্গে। এরকম নিত্য নতুন ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো। আজকে ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ততক্ষণে সবাই ভালো থাকো এবং সুস্থ থাকো।